এভরিওয়ান, তো আমি একটু আগে বেরিয়েছিলাম বাবার সঙ্গে, এখন বাড়ি এলাম। এখন ঘড়িতে বাজে 9:58। তো ঘড়িতে এখন বাজে 9:58। আর মা রয়েছে ঘরে। মার উপরে আমি আজকে একটা prank করবো। prank বলতে সেরকম ভয়ঙ্কর কিছু না, কারণ মা কিন্তু ভীষণ রাগী, রেগে যায়। তো কথা হচ্ছে আমি একটা ফোনের বাক্স, হ্যাঁ ফোনের বাক্সটার মধ্যে একটা নকল ফোন, নকল ফোন মানে যে ফোনটা আগে খারাপ হয়ে গেছে সেটা এখন আর ইউজ করা হয় না, ডিসপ্লে খারাপ হয়ে গেছে, ওটা আমি এর মধ্যে রেখে দিয়েছি। আর মাকে বলবো যে এটা নতুন ফোন, নতুন ফোন বাজার থেকে কিনে এনেছি। এবার দেখা যাক মার রিয়াকশানটা কী হয়। তো চলুন যাওয়া যাক। ও মাম্মি,
হুম।
কী করো?
কি করবো, বসে আছি কেন?
না এমনি।
কখন আসলি?
এই এক্ষুনি এলাম।
বাবা কই?
বাবা নিচে।
এটা কি করছিস ফোনে?
এমনি ফোন দেখছি।
বৃষ্টি হচ্ছে না বাইরে?
হুম, হচ্ছিল তো, দাঁড়িয়েছিলাম, কমলো, তারপর এলাম। একটা কথা আছে।
কি? কি বল?
বকবো না তো?
না বল, আমি বকবো না, বল।
শিওর বকবো না?
না বকবো না, বল।
আমি না একটা জিনিস কিনে এনেছি, মানে বাবা কিনে দিয়েছে।
কি? কি?
একটা ফোন কিনেছি।
কি?
হ্যাঁ সত্যি।
ফোন কিনেছি মানে?
সত্যি। বকবা না বলেছো কিন্তু।
না তা কে কিনলো? টাকা কোথায় পেলি তুই?
বাবা কিনে দিয়েছে, আমি কোথায় পাবো?
তুই তো বলিসনি তো আগে কিছু।
আগে বলবো। আরে সেল কম দামে পেয়েছি।
কম দামে পেয়েছো? তো বাবা কই?
বাবা নিচে।
কম দামে পেয়েছিস মানে?
কম দামে পেয়েছি মানে কম দামে পেয়েছি।
কোন দোকানে?
মানে যা দাম তার হাফ দাম।
কত কম দাম?
দেখবা?
তুই কি আর কি মারছিস?
না না, ইয়ার্কি মারবো কেন?
দেখবো মানে?
নিয়ে আসবো, দেখবা সত্যি সত্যি কিন্তু।
তুই বাবাকে ডাক।
বাবাকে ডাকতে হবে না, আমি আমার আর তোমার মধ্যে।
না তো তোর বাবা বললি যে আমি যাচ্ছি এমনি কি পেস্ট্রি কিনতে যাচ্ছি না কি বললি?
পেস্ট্রি তো কিনেছি।
পেস্ট্রি কই খেয়ে এসছিস দোকান থেকে?
হ্যাঁ।
খেয়ে দিয়ে এখন বাড়ি এসে ফোন কিনে এনেছি।
হ্যাঁ।
তুমি আর কি মারছো বসে?
না না, ইয়ার্কি মারবো কেন?
সত্যি সত্যি তুই ফোন কিনেছিস?
তো মিথ্যে কথা কেন বলবো? তুমি দেখবা।
মিথ্যে কথা কেন বল মানে? কই দেখি দেখি।
দাঁড়াও। মার রিয়াকশানটা দেখতে পেলে কীরকম হলো, মানে ভাবছে যে এরকম সত্যি সত্যি না মিথ্যে, মানে ঠিক এখনও বিশ্বাস করতে পারছে না, যেন আস্তে আস্তে বলছি ইয়ার্কি মারছিস, মানে মা ভাবছে মনে হয় মিথ্যে কথা বলছি। যাই হোক, যখন বললাম, যখন দেখবে তখন আশা করি মনে হয় রেগে যাবে খুবই। দেখা যাক কী করে। এই দেখো।
তুই সত্যি সত্যি এনেছিস?
হ্যাঁ, মিথ্যে কথা কেন বললাম? আমি তো তখনই বললাম সত্যি সত্যি এনেছি।
তোর বাবারে কি বলার দরকার তোর?
বাবাকে কিছু বলতে হবে না।
তোরা গেলি দুজনে মিলে বললি যে যাচ্ছি একটা কাজে যাচ্ছি, কাজে গিয়ে পেস্ট্রি খাওয়ার নাম করে দোকানে যাচ্ছি, কাজে যাওয়ার নাম করে এই করে এসেছিস তোরা?
হ্যাঁ,
তোর বাড়িতে একখানা ফোন রয়েছে, আবার একখানা নিয়ে আসলি। তুই গাছে টাকায় কি গা কামড়ায়?
কি হয়েছে? কম দাম। না না, কম দাম।
টাকায় গা কামড়ায়? তোর বাবা কই? বাবাকে ডাক,
বাবাকে ডাকতে বলছি না, আমাদের মধ্যেকার বিষয় না, বাবাকে ডাকতে হবে না।
বাবাকে ডাক।
সে বাবা বাবা
ছি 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 ছি, সত্যি সত্যি ফোন কিনে এনেছে, কি অসভ্য।
অসভ্য বলার কি আছে, কম দাম, সত্যি বলছি।
দেখি আমি খুলি। কি কি ফোন কিনেছিস এটা?
ভিভো।
সকালে ফোন দেখছিল, ফোন দেখে নিয়ে এখন গিয়েছে সন্ধ্যেবেলা, ওই জন্য তোমার তাড়া লেগেছিল সকালে ফোন কেনার, ফোন দেখার, ফোন কিনবো ফোন কিনবো। আমি ওই জন্য বললাম এখন কিনিস না, এখন আর সন্ধ্যেবেলা বাজারে গিয়ে ওই জন্য রাতারাতি ফোন কিনে আনলে তুমি। হ্যাঁ, আর তোমার বাবা ওগুলো সাপোর্ট করছে বসে বসে। বাবা কি অসভ্য, আমার সে পুরোনো ফোনটা নিয়ে ফোন কিনে এনেছি।
তুমি বিশ্বাস করে নিলে?
কি বলার দরকার, এইটা দিয়ে বাড়ি দেওয়ার দরকার তোকে। অসভ্য। আমি ভাবলাম না সত্যি সত্যি মনে হয় ফোন কিনে এনেছে।
যদি বাবা এত ইজিলি ফোন কিনে দেবে একটা থাকা সত্ত্বেও?
আমি তাই ভাবছি যে একটা ফোন রয়েছে, সকালবেলা এত কেন ফোন দেখছে, সকালে এত কেন ফোন দেখছে। আমি আরো বলছি তুই এখন কিনিস না, ফোন কিনিস না, পুরোনো ফোন নিয়ে ইয়ার্কি মারছে বসে বসে। এইটা দিয়ে ছুঁড়ে মারবো তোর, আমি মাথা ফাটিয়ে দেবো একদম। জানোয়ার একদম।
মজা পেয়েছো? হেব্বি মজা লেগেছে।
পুরোনো ফোন নিয়ে
দেখো সবসময় আমাকে আর বকবা, আমাকে বকলে এরকম করে আরো রাগিয়ে দেবো।
আমি তাই ভাবছি যে তোর বাবা তো কিনে দেবে না, ফোন আছে, ফোন থাকা সত্ত্বেও।
তুমি আগে ঠিক করে নাও, হাসবা নাকি রাগে থাকবা।
অসভ্য। আমি তাই ভাবছি যে বাবা তো করবে না এরকম, যা রেখে আয় যা, কোথাও তো টেনে বের করেছে, বের করে নিয়ে ওই করছে বসে বসে।
তো মার রিয়াকশান কেমন ছিল দেখতে পেলে, খুব একটা সেই হাই লেভেলে চলে যায়নি, ঠিকঠাকই ছিল। ওই যে এখন বসে রয়েছে আর চোখে তাকাচ্ছে আবার আমার দিকে, ওই যে আরে।
যেহেতু বাবা ছিল,
তো যাই হোক,
যেহেতু বাবা ছিল বিয়ে করতে পারেনি।
ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব অবশ্যই করে দিও। আজকের জন্য টাটা, পরে আবার কোনো ভিডিওতে দেখা হবে।